কুমিল্লা শাসনগাছা বাস টার্মিনাল, এখান থেকে কুমিল্লার যত আভ্যন্তরীণ বা ভিতরগত যত বাস আছে সেগুলো ছেড়ে যায় এবং ঢাকারও বাস ছেড়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন রয়্যাল কোচ, এই রয়্যাল কোচ, এই এই বাসটা এই যে দেখতে পাচ্ছেন, আমি জুম করে দেখাচ্ছি আপনাদের, এই বাসটা কিন্তু আসলে ঢাকা যেয়ে থাকে, ঠিক আছে। আর এখান থেকে এই রয়্যাল কোচের ভাড়া হচ্ছে তিনশো টাকা। আর একটু সামনেই আরেকটা কাউন্টার আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ফ্লাইওভারের নিচ দিয়ে গিয়ে আরেকটু সামনেই এশিয়া লাইন আছে, সেই বাসটি দিয়েও আপনি কিন্তু ঢাকা যেতে পারেন, সেটার ভাড়া আরো পঞ্চাশ টাকা কম। দর্শকবিন্দু, যারা ভিডিওটি এই পর্যন্ত দেখলেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।